আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে A to Z আজকের ভিডিওতে বলে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে কত পয়েন্ট পেয়ে আবেদন করতে পারবেন, কবে আবেদনের শুরু এবং কবে আবেদনের শেষ তারিখ A to Z এই ভিডিওতে বলে দেবো। আর এখন এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাতে নিয়োগটি করা হয়েছে। তো এখানে আমরা এখন দেখে নেব এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করতে আর কি কি পদ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাইফার অ্যাসিস্ট্যান্ট, এখানে স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হইতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে, CGPA 2.5 থাকতে হবে। এবং টেকনিশিয়ান ট্রেডে আবেদন করতে SSC পাস করতে হবে বিজ্ঞান শাখা থেকে 3.50 পেয়ে, ও নন টেকনিক্যালে আবেদন করতে হলে SSC পাস করতে হবে, যে কোনো শাখা থেকে পাস করলেই আবেদন করা যাবে 3.50 পেয়ে। এবং প্রভোস্ট একটি পদ রয়েছে, প্রভোস্ট পদে আবেদন করতে যে কোনো শাখা থেকে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনারা দেখতেই পারলেন এই যে তিনটা পদ রয়েছে, technical trade, non technical trade, provost, এই তিনটা কিন্তু একই ধরনেরই, শুধু টেকনিক্যালে বিজ্ঞান শাখা থেকে আবেদন করতে হবে। তো এখানে আপনারা 3.50 উপরে যাদের পয়েন্ট রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব যে এখানে তো পরীক্ষার যেসব ইয়ে আছে আপনারা দেখে নেবেন। তো আমরা এখন বয়স কত থেকে কত হতে হবে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন জাতীয়তা বাংলাদেশি হতে হবে, বয়স সকল ট্রেডের জন্য 16 থেকে 21 বছর হতে হবে। 3 এপ্রিল 2025 তারিখে, মানে আজকে থেকে নয়, 3 এপ্রিল 2025 তারিখে 16 থেকে 21 বছরের ভিতরে হতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্টে 28 বছর, 3 এপ্রিল 2025 তারিখের মধ্যে। ওই যে 1 নম্বর যেখানে স্নাতক ডিগ্রি প্রয়োজন হয় ওইখানে আবেদন করতে 28 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। উচ্চ এবং সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। উচ্চতা সকল ট্রেডের জন্য 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং প্রভোস্ট পদের জন্য 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী এই 50 কেজি 49 কেজি হতে হবে সর্বনিম্ন। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি, মানে 30 আর 32 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে।
আর এখানে দেখছেন প্রাথমিক প্রশিক্ষণের সময়কাল 36 সপ্তাহ রয়েছে। এখানে রিক্রুটমেন্ট পরিদপ্তর বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর ঢাকা সেনানিবাসে। তো এখন আমরা এখানে দেখে নেব কত তারিখ, এখানে যে তারিখে যোগদান দেওয়া হবে চাকরি হয়ে গেলে 3 এপ্রিল 2025 তারিখে। তো এটা বিমান সেনার এন্ট্রি নম্বর 53 সাইফার এন্ট্রি নম্বর 22। তো আমরা এখানে দেখে নেব এখন আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে 5 তারিখ হতে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। 5 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2024 হাতে 10 দিনের মতো সময় রয়েছে, আপনারা আবেদন করে নেবেন। আর যারা আবেদন করতে পারছেন না আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে। যদি আপনারা সবাই লাইক কমেন্ট করে পাশে থাকেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আবেদন করতে হবে। তো সব বিষয় ঠিক আছে। আর এখানে সব রকমের নিয়োগটি ভালোই। এখানে পরীক্ষা, এই যে যেখানে আবেদন করেন পরীক্ষা শুরুর তারিখ 23 সেপ্টেম্বর পরীক্ষা হবে সম্ভব। এরপরে তারা চাইলে এটা পরিবর্তনও করতে পারে, কিন্তু 23 সেপ্টেম্বর 2024 তারিখে হবে। পরীক্ষা কেন্দ্র হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। এই পুরাতন বিমানবন্দরে, তেজগাঁওয়ের বিমানবন্দরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।